মিস্টার নাজমুল হক।
আউল ঝাউল।
আউল ঝাউল, আউল ঝাউল বাউল।
আউল ঝাউল বাউল।
আসসালামু আলাইকুম। আবার আমরা इंडिया में आता है।
इंडिया में आता है, में जाता है।
এর আগে একটা ব্লগ করছিলাম, ইন্ডিয়া में आता है, আবার ইন্ডিয়া में आता है আমরা।
देखता है।
এই যে দেখেন নাজমুল ভাই, আপনারা সকলে চেনেন অবশ্যই। এই যে নাজমুল ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য অনেক দূর থেকে, অনেক কষ্ট করে আসছে আগামীকালকে।
খুবই কষ্ট।
আমরা
সুন্দর এরিয়া, কষ্ট হলে কি হবে, খুব সুন্দর।
এখন আমরা ভিডিও করতে যাইতেছি, আপনারা সাথে থাকবেন। আমাদের এই যে নদী, নদী এলাকা, অনেক সুন্দর এলাকা কিন্তু।
বেশি।
এখন আছি আমরা চা বাগানে।
চা বাগানে।
এইটা
এটা বাংলাদেশের চা বাগান, এটা বাংলাদেশ, আমাদের বাংলাদেশের চা বাগান। এরপরে তারপর আমরা ইন্ডিয়া চা বাগানে। এখান থেকে প্রায় হাফ কিলো হবে। আমরা ওখানে যাওয়ার পর আপনাদেরকে সবাইকে দেখাবো, আমরা ভিডিও করবো। ওখানে ভিডিও করার জন্য যাচ্ছি, আপনারা সাথে থাকবেন সবাই। নাজমুল ভাই, দেখেন পড়ে যাইয়েন না আবার।
না, না।
হ্যাঁ, আসেন।
আমি পড়বো না, প্রচুর কষ্ট করে যাচ্ছি।
এই যে আসছি, আর সামনে এই দেখেন ইন্ডিয়া, ইন্ডিয়া সামনে এই যে ইন্ডিয়া, এই যে বেড়াকাটা দেখা যাচ্ছে এবং এই যে ব্রিজ, ইন্ডিয়ার ব্রিজ আপনারা দেখেন। এই যে সামনে আমাদের টিম মেম্বার দেখেন অনেকগুলো আছে। এই যে দেখেন, এই যে, এগুলো আমাদের টিমের সদস্য সবাই। এদেরকে এখানে সাপোর্ট করি ফাটা ফাটা করে দিবেন।
ফাটা ফাটা হয়ে গেছে।
আমাদের নাজমুল ভাই খুঁজে পাইতেছি না কেন? এই যে নাজমুল ভাই বেরিয়েছে, দেখছেন?
আমি ইন্ডিয়াতে আসবো দেখে খুব খুশি, ঠিক আছে?
অনেক খুশি উনি।
হ্যাঁ, অনেক খুশি, অনেক নার্ভাস।
নার্ভাস।
এই জন্য ফাটা ফাটা হয়ে গেছি আমি। হ্যাঁ, ও না, খুশিতে।
এই যে আমরা ইন্ডিয়ার সামনাসামনি এসে গেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়ায় প্রবেশ করব।
চা খাবেন না?
চা খাবো না।
ইন্ডিয়াতে চা খাওয়ানোর জন্য বসে আছে।
আমরা কিন্তু ইন্ডিয়ায় প্রবেশ করতেছি। এই দেখেন, এই যে ইতিমধ্যে আমার সদস্যরা সবাই ইন্ডিয়ায় প্রবেশ করছে। এই যে এখন আমরা প্রবেশ করব। এই যে এখন ইন্ডিয়াতে ঢুকে পড়লাম কিন্তু। এই যে ইন্ডিয়ার চা বাগান, আপনারা হয়তো চা বাগান দেখছেন এর আগে, হয়তো কেউ দেখেন নাই। এই যে চা বাগান দেখেন। তারপরে এদিকের বিএসএফ গুলো অনেক ভালো, ওনারা বাইরের লোকজন দেখলে হয়তো কিছু বলে না, জিজ্ঞেস করে যে ওরা কোথা থেকে আসছে, এরকম হয়তো ভালো মন্দ জিজ্ঞেস করে। এর আগে আমরা আসছিলাম। এই যে ইন্ডিয়া, একদম একদম ইন্ডিয়ার কাছাকাছি এসে গেছি আমরা।
মানে চোখ দিয়ে যতদূর তাকাইবেন ততদূরই চা বাগান।
এখন বর্তমান কিন্তু ইন্ডিয়ার মধ্যেই আমরা আছি।
এরিয়া চা বাগান আর চা বাগান।
এই দেখেন,
আপনাদের জন্য এত কষ্ট করে এই রংপুর এসে ভাইয়ের সাথে দেখা করতে পারলাম, কারণ আপনাদের জন্য এটা সম্ভব হয়েছে।
এই যে ইন্ডিয়া, এই নদী কিন্তু ইন্ডিয়া থেকে বের হয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করছে। আপনাদেরকে দেখালাম একটু আগে, আপনারা দেখছেন হয়তো এই নদী।
গতকাল রাতে এসেছি আমি,
এর আগে কিন্তু আমরা যখন
এটা আমাদের ইন্ডিয়া।
গতকাল রাতে এসে
ছোট ছিলাম এই নদীতে এসে অনেক মাছ ধরছিলাম।
ইন্ডিয়া না বিএসএফ
এই যে ইন্ডিয়া, এই যে বিএসএফ বসে আছে, দেখা যায়, এই দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান জুম করে দেখাচ্ছি।
জুম কর, জুম কর, ক্যামেরা ঘুরে জানা হয়।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ার বিএসএফ কে দেখাই একটু জুম করে, এই যে দেখেন, এই যে বসে আছে, আমাদেরকে দেখতেছে না। আমাদেরকে দেখলে তখন হয়তো জিজ্ঞেস করবে কোথা থেকে আসছেন, কেন আসছেন, এগুলো কত জিজ্ঞেস করে অনেক সময়।
আর আমার চ্যানেলটা
সমস্যা নাই, তারপরে অনেক ভালো এরা। এই যে আমাদের টিম সদস্যরা সবাই এখানে আছে, এই যে দেখছেন, এই যে নাজমুল ভাই,
ইন্ডিয়া আসছি তো না, আসছি তো না,
নাজমুল ভাইকে সবাই একটু সাপোর্ট করেন, বুঝছেন। এই যে
পাগলামি না করলে কেউ চিনে না আমারে, বুঝছেন? সমস্যা এটাই, পাগলামি করতে হবে। এখন তো ভদ্রভাবে আছি, এটার জন্য কেউ চিনতে না। আমার ছিঁড়া প্যান্ট, আউল ঝাউল চুল, তখনই আমার সবাই চিনে, এটাই বাস্তব। দেখেন ইন্ডিয়াতে আসছি, ইন্ডিয়াতে, এই যে ইন্ডিয়াতে
এই যে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ার মানুষ সবাই
ওই যে বিএসএফ ইয়ে খালারা ইয়ে খালু বসে আছে,
দেখাইছি, ইন্ডিয়ার সবাই বা বিএসএফ কে দেখাইছি। এই যে দেখছেন, এই যে আসেন সামনে আসেন, আমরা একটু সামনে এগিয়ে যাই, তারপরে দেখি
জুম করে। আমি ইন্ডিয়াতে যাই গেঞ্জাম পুলিশের সাথে।
কি বলে?
না কোনো বলবে না, এদিক দিয়ে হাঁটাহাঁটি করে তো মানুষ।
ইন্ডিয়া। তারপরে ওদের রাষ্ট্রে আসছি, আমাদের একটু মনে করেন যে সচেতন থাকাই ভালো, কেননা ওরা এমনিতেই ভালো, অনেক ভালো, কিন্তু এখন ইন্ডিয়াতে আসার পর তো হিন্দিতে একটু কথা বলতে হয় নাকি?
Yes yes yes.
আপনারা হিন্দিতে কথা বলেন না কেন?
বাংলাদেশ মে जाता है।
ও সালেকে জিন্দেগি বারবার কর দেঙ্গি মেরা।
मैं फील बड़ा होता है, देखता है।
এই যে আপনার ভাতিজারা কি বলতেছে, মেয়ে শিল বড় হতা হয়। এই দেখেন পাথর কিন্তু এখানে আছে, অনেক পাথর নিচে দেখা যায় হয়তো,
मोटू मोटू
পাথরগুলো বড় বড় পাথর।
सीसी कैमरा
আর বাংলাদেশের পাথর আরো বেশি বড়। ভাই আর কত দূর যাবে?
আমরা এখন এদিক দিয়ে আবার মনে করেন যে এদিকে রাস্তা আছে আমাদের বাসায় যাওয়ার, সামনে যাবো, এদিক দিয়ে কয়েকটা ভিডিও করব, ভিডিও করার পর তারপরে আমরা রওনা দেব। একদম বেড়াকাটার কাছাকাছি এসে গেছি, আপনারা দেখতেছেন বেড়াকাটা, এই যে দেখা যায় মনে হয়, দেখেন একদম বেড়াকাটার কাছাকাছি এসে গেছি আমরা। মাউস বললাম গো,
আসতে।
নিয়ে গেছে মনে হয়।
ওই জন্য তো কালকে
এই যে দেখেন একদম এটা রাস্তা, এদিকে রোড, একদম এদিকে রোড, একদম
মিটিং তো আরে গেট
গেট আছে সামনে।
এইখান মনে হয় সার বাগান ঘুরা।
আর আমরা সামনে যাব না, বেশি সামনে গেলে সমস্যা, অনেক সামনে আসছি আমরা। নাজমুল ভাইয়া মনে করেন যে ভারত দেখে ফেললো আজকে মনে হয়।
হ্যাঁ, ভারত দেখলাম, এর আগে কখনো দেখিনি ভারত, আজকে আমি প্রথম দেখলাম ভারত।
এর আগে নাজমুল ভাই কোনোদিন ভারত দেখে নাই, কিন্তু ভারতের ভেতরে গিয়েছিল, আর বাংলাদেশ থেকে ভারত দেখে
না,
না, ইন্ডিয়া গেছিল, ভারত দেয়
নাই কোনো সামনাসামনি।
এর আগে কখনো দেখি নাই, গেছিলাম ঠিক আছে কলকাতা পর্যন্ত, ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত ঘুরে আসছি। তো আজকে আবার দেখলাম রংপুর বিভাগের এই যে আইসা, নাম কি, বাউড়া, বাউড়া গ্রাম থেকে একটু ভিতরে 1 কিলোমিটারও না, ঠিক আছে, পাটগ্রাম লালমনিরহাট।
বাউড়া থানা পাটগ্রাম, জেলা লালমনিরহাট, বিভাগ রংপুর।
হ্যাঁ, এই যে রংপুর, এই যে ইন্ডিয়ার ব্রিজ, এই দেখেন ইন্ডিয়ার ভিতরে এখন দাঁড়ায় আছি, ঠিক আছে। বিএসএফ এরা খুবই ভালো, কিন্তু খারাপ, খুবই খারাপ।
শুধু কইলে।
কোন ক্যামেরা লাগিয়ে দিছে ওটা?
তা আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখান থেকে আমাদের ব্লগটা শেষ করতেছি।
বাংলাদেশের দিকে ক্যামেরা লাগাইছে।
মিস্টার নাজমুল হক, আউল ঝাউল, আউল ঝাউল বাউল।
আউল ঝাউল, আউল ঝাউল বাউল, মাথায় হয়েছে উকুন। Tata bye bye, এখানে ভিডিও শেষ হচ্ছে। সবাই একটু বলে দাও, সবাই আসো, এসে tata bye bye, love you guys so much.